আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব চমৎকার তেলাওয়াতের জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশের হুম মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি শুব্বানের প্রধান পৃষ্ঠপোষক এবং বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের মোহতারাম মাননীয় সভাপতি অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ স্যার ইতিমধ্যে এসেছেন এবং তিনি আসন গ্রহণ করেছেন, উপস্থিত হয়েছেন বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের অন্যতম সহসভাপতি অধ্যাপক ডক্টর আহমদুল্লাহ তিরিশালী স্যার স্যারও আসন গ্রহণ করেছেন। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জমিয়ত বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের অন্যতম সহসভাপতি অধ্যাপক ডক্টর ওসমান গনি স্যারকে ওসমান গনি স্যারকে তার আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আসন গ্রহণের জন্য অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের অন্যতম উপদেষ্টা এবং শুব্বানের সাবেক সহসভাপতি মাদ্রাসা দারুস সুন্নাহ মিরপুর ঢাকার সম্মানিত অধ্যক্ষ শেখ আব্দুন নূর আল মাদানী হাফিজাহুল্লাহকে। এ পর্যায়ে স্বাগত বক্তব্য স্বাগত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি জমঈয়ত শুব্বানে আহলে হাদীস বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক ভাইকে। স্বাগত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। والصلاة والسلام على النبي المبعوث إلى كافة الناس بشيرا ونذيرا وعلى آله وصحبه ومن والاه، أما بعد. فأعوذ بالله من الشيطان الرجيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. আলহামদুলিল্লাহ, জমঈয়ত শুব্বান আহলে হাদীস বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের রমাজানের মাহাত্ম্য ও আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা ও কেন্দ্রীয় ইফতার মাহফিলের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং সুযোগ্য সঞ্চালক, শুব্বানের কেন্দ্রীয় মাজলিসে কারারের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং জমঈয়ত শুব্বানের সর্বস্তরের দায়িত্বশীল ও কর্মীবৃন্দ এবং সম্মানিত আজকের ওলামায়ে কেরাম এবং সম্মানিত সুধী, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার করছি যে রমাজানের মধ্য সময়টায় আমরা আজকে এই অনুষ্ঠানে একত্রিত হয়েছি। আমরা যখন অত্যন্ত নিরাপদে বাংলাদেশের বুকে আমরা যখন সিয়াম সাধনা করছি, খেয়াল করে দেখলেই বুঝবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতটা নিরাপদ রেখেছেন, কিন্তু আমাদেরই অন্যান্য ভাই এমন আছেন পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা অনেক কষ্ট স্বীকার করে এই রমাজানকে অতিবাহিত করছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের আমাদের মুসলিম মিল্লাতের প্রাণের স্পন্দন যে জায়গাটি বাইতুল মাকদিস এবং তার আশেপাশে যে গাজাবাসীরা রয়েছেন, যারা আজকে ইফতার করছেন একটি ভঙ্গুর গম্বুজের পাশে বসে, যে মসজিদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, সে মসজিদের গম্বুজের পাশে বসে তারা আজ ইফতার করছেন। তারা সাহারিতে কি খাচ্ছেন, কি পাচ্ছেন, কিভাবে সিয়াম সাধনা করছেন, এটা অবশ্যই একজন মুসলিম হিসেবে আপনাকে আমাকে আমাদের অন্তরে এটা একটা নাড়া দেওয়া উচিত এবং তাদের জন্য অবশ্যই আমাদের ভাবা দরকার, আমাদের করণীয় নির্ধারণ করা দরকার। তো রমাজান আমাদেরকে অনেক কিছুই শেখায়। আমরা বিশ্বাস করি আমাদের আজকের যে মূল আলোচনা রয়েছে সে আলোচনায় হয়তো বিষয়গুলো আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। সেই সাথে আমরা যখন বাংলাদেশের পার্সপেক্টিভ চিন্তা করি, রমাজানের মতো একটি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ মাসেও যেখানে মানুষের নীতি নৈতিকতার জলাঞ্জলির অত্যন্ত নিকৃষ্ট উদাহরণ আমরা দেখতে পাচ্ছি, যেখানে আসিয়ার মতো নিষ্পাপ মেয়েরা অত্যন্ত শিশু বয়সে মানবিক নিগ্রহের শিকার এবং অনাচারের এক নিকৃষ্ট উদাহরণ বাংলাদেশ সৃষ্টি করেছে, এটা আমাদের ভাবতেও যেন ঘৃণা লাগে। তো সেই জায়গায় থেকে যে রমাজান মানুষকে নীতি নৈতিকতা তাকওয়ার শিক্ষা দেবার কথা, কিন্তু সেই রমাজান মাসটাও আমরা কিন্তু এ সমস্ত অপছন্দনীয় খবর থেকে আমাদের নিজেদের দৃষ্টিকে ফেরাতে পারছি না, সুযোগ পাচ্ছি না। এটা আমাদের বিবেককে অবশ্যই নাড়া দেওয়া উচিত। তাহলে আমাদের যে দাওয়া, আমাদের যে রমাজান শীর্ষক এই মাসের পর মাস আমাদের যে আলোচনা, আমাদের যে সমাজ সংস্কার, সমাজ সংশোধনের যে আমাদের দাওয়াত, এ দাওয়াত কি তবে ব্যর্থ?
একটু ভাবা দরকার। তাহলে আমাদের মনুষ্যত্বের জায়গা থেকে ইসলাম তো অবশ্যই একটি অনুসরণীয় আদর্শ জীবন ব্যবস্থা, কোনো সন্দেহ নেই, কিন্তু স্বাভাবিকভাবেও মনুষ্যত্বের যে জায়গাগুলো, মনুষ্যত্বের যে বিচারগুলো রয়েছে, সেই জায়গাতেও যেন আমরা আজ আমরা ফেল করছি, আমরা হারিয়ে ফেলছি আমাদের বিবেকবোধকে। তো আমরা আশা করছি, আশা করব যে আমাদের দাওয়াতি কাজ যেন সেই পর্যায়ে যায় যে পর্যায়ে গেলে আমরা আমাদের দাওয়াতি কাজকে একদম পথে প্রান্তরে, দেশের প্রতিটি প্রান্তরের মানুষকে তাদের মাঝে আল্লাহর ভয়, তাদের মাঝে কোরআনের জ্ঞান, তাদের মাঝে হাদিসের জ্ঞানকে ছড়িয়ে দিতে পারি। আমাদের সে লক্ষ্যেই বৃহৎ পরিকল্পনা গ্রহণ করা দরকার, সে লক্ষ্যে কাজ করে যাওয়া দরকার নিরন্তরভাবে। আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক দান করুন। সেই সাথে আরেকটি বিষয় আমাদের এই অনুষ্ঠানের একটি অনুষঙ্গ রয়েছে, সেটি হচ্ছে আমরা গত দুই তিন মাস ধরে আমরা সারা দেশব্যাপী একটি বই পাঠ প্রতিযোগিতার আয়োজন করেছি, ঘোষণা দিয়েছি। আলহামদুলিল্লাহ প্রায় দুই হাজারের মতো আমাদের অংশগ্রহণকারী এই বই পাঠ প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। বইয়ের এই পাঠ প্রতিযোগিতার পর আমরা আলহামদুলিল্লাহ প্রায় অর্ধ শতাধিক যারা অংশগ্রহণকারী তাদেরকে আমরা পুরস্কৃত করব। তন্মধ্যে আজকে প্রথম দশজনকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি, তাদের মাঝেও আমাদের এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণ করা হবে ইনশাআল্লাহ। তা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে অংশ নিয়েছেন আমাদের সবার শ্রদ্ধেয় মান্যবর জমঈয়ত শুব্বান আহলে হাদীস বাংলাদেশের প্রধান পৃষ্ঠপোষক এবং বাংলাদেশ জমিয়তে আহলে হাদীসের সম্মানিত সভাপতি অধ্যাপক ড. আব্দুল্লাহ ফারুক সালাফী হাফিজাহুল্লাহ, এবং উপস্থিত রয়েছেন জমিয়তের আরও অনেক মান্যবর দায়িত্বশীল বৃন্দ এবং আমরা সম্মানিত সহসভাপতি ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী হাফিজাহুল্লাহকে পেয়েছি, পেয়েছি ডক্টর ওসমান গনি স্যারকে, এবং আজকে বিশেষ অতিথি হিসেবে আরও যারা উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ আমাদের গেস্ট অফ অনার হিসেবে জনাব এম এ সবুর, আপনারা সকলেই তাকে চেনেন, স্যার কাছাকাছি আছেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন। এবং অন্যতম বিশেষ অতিথি জনাব ডক্টর শফিকুল ইসলাম শরীফুল ইসলাম রিপন ভাই, যিনিও রওনা দিয়েছেন অনেক আগেই উত্তরা থেকে, হাতির ঝিলে বেশ জ্যামে আটকে পড়ে আছেন, চেষ্টা করছেন এদিকে এই স্টাফ কোয়ার্টারের রোড দিয়ে আসার। তা আমরা আশা করছি তিনিও আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ। এছাড়া জনাব জামাল হোসেন, তিনিও আসার আশাবাদ ব্যক্ত করেছেন, উত্তরা থেকে রওনা দিচ্ছেন ইনশাআল্লাহ। তারপরেও যদি আমাদের আমাদের পথের কারণে, যানজটের কারণে কাউকে মিস করে ফেলি, এটা তো অবশ্যই আমাদেরকে ছেড়ে দিতে হবে, আল্লাহর উপর, আল্লাহর ফায়সালার উপর ইনশাআল্লাহ। তো আমরা আশা করছি আজকের যে আলোচনা, সে আলোচনাটা আমরা মনোযোগ সহকারে শুনবো এবং এর থেকে আমরা উপকার নেব। আল্লাহ রাব্বুল আলামিন এই আলোচনা থেকে আমাদেরকে উপকার নেয়ার তৌফিক দিন, সে আশাবাদ রাখছি। এবং সেই সাথে আজকে যারা সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন তাদের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ কথা শুনবো, যেটা আমাদের জীবনকে বদলে দেওয়ার জন্য যথেষ্ট হবে বলে আমি আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সিয়াম সাধনার মাসে ইসলামের পরিপূর্ণ জীবন বিধান হিসেবে সকল দিক ও বিভাগকে অন্তর্ভুক্ত করে আমাদেরকে আমলের সুযোগ দান করুন এবং সকল নাসিহাগুলোকে আমাদের জন্য কল্যাণকর করুন। সেই দোয়া রেখে আমার কথা এখানে শেষ করছি এবং আপনাদের সকলকে আবারও আন্তরিক অভিনন্দন ও স্বাগত জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, ধন্যবাদ মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের ইফতার মাহফিলের প্রধান আলোচক, বিশিষ্ট আলেম দ্বীন, মাদ্রাসা দারুস সুন্নাহ মিরপুর ঢাকার সম্মানিত সুযোগ্য অধ্যক্ষ, বাংলাদেশ জমঈয়তে আহলে হাদীসের অন্যতম উপদেষ্টা শেখ আব্দুন নূর আল মাদানী। আলোচনা নিয়ে আসছেন শেখ আব্দুন নূর আল মাদানী, ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।